হাওড়া থেকে মেমারি পর্যন্ত ফুল ট্রেন জার্নি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য চলে আসলাম গরিফা স্টেশনে। জার্নিটা গরিফা স্টেশন থেকে স্টার্ট করব। আর এই আসছে শিয়ালদা বর্ধমান লোকাল, যেটা গরিফায় টাইম হলো এগারোটা বেজে চব্বিশ মিনিটে। এই ট্রেনে করে যাব ব্যান্ডেল স্টেশন। গরিফা ছাড়লো, এবারে আসবে জুবলি ব্রিজ। গঙ্গার ওপর দিয়ে জুবলি ব্রিজ পার করে আমরা যাব ব্যান্ডেল স্টেশন। এই আসছে ব্যান্ডেল স্টেশন। গরিফা স্টেশন হলো নৈহাটি ব্যান্ডেল লাইনের মধ্যে পড়ে, আপনারা জানেন। আর এই ব্যান্ডেলে নেমেই দেখছি, ব্রিজের উপর থেকে দেখছি যে বন্দে ভারত ট্রেন পাশে দাঁড়িয়ে আছে। যাই হোক, ব্যান্ডেল থেকে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেল হাওড়া লোকাল ধরে চলে গেলাম হাওড়ার উদ্দেশ্যে। পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে আমাদের গাড়ি ঢুকছে। আবার হাওড়া থেকে একটা পঞ্চাশের মেমারি লোকাল, যেটা চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরোলো মেমারির উদ্দেশ্যে। এখান থেকে জার্নিটা আজকে স্টার্ট। হাওড়া থেকে মেমারি লোকাল বেরোচ্ছে হাওড়া স্টেশন ছেড়ে। এই গাড়ি একদম নিজস্ব গতিবেগ নিয়ে নিয়েছে। সামনেই আসছে লিলুয়া স্টেশন। আজকের জার্নিটা খুব লং জার্নি হবে, কারণ হাওড়া থেকে মেমারি স্টেশনের দূরত্ব হলো আশি কিলোমিটার। তাই টোটাল ফুল মানে সব স্টেশন যদি আমি কভার করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই এই ঢুকছে লিলুয়া স্টেশন। তা এরপরে দেখা করছি, মানে এরপরে কথা বলছি শেওড়াফুলি স্টেশনে। এই যে আসছে শেওড়াফুলি স্টেশন। একটু কেটে কেটে দেখাচ্ছি, কারণ হচ্ছে গিয়ে ফুল দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। হাওড়া থেকে মেমারি স্টেশনের মাঝে ছাব্বিশটা স্টেশন। এই ঢুকছে শেওড়াফুলি স্টেশনে।
গাড়ি ছাড়লো শেওড়াফুলি স্টেশন। তো চলুন এবার আমি দেখা করছি আপনাদের সাথে চন্দননগর স্টেশনে গিয়ে।
আসছে চন্দননগর স্টেশন। চন্দননগর স্টেশনের পরে হলো চুঁচুড়া স্টেশন, তারপরে হুগলি, তারপরেই হলো ব্যান্ডেল স্টেশন। এই গাড়িও ছেড়ে বেরোলো চন্দননগর স্টেশন থেকে। এবারে গিয়ে কথা বলছি ব্যান্ডেল স্টেশনে।
এই দেখুন লুকিয়ে আছে, দেখুন কে, ওই দেখুন একদম নিজের মতন করে কি বাজছে ও। ঢুকছে ব্যান্ডেল ব্যান্ডেল স্টেশন। এই দেখুন ব্যান্ডেল স্টেশনে নামার জন্য লোকের ভিড়। গাড়িতে ভিড় খুব একটা হয়নি, তবে ব্যান্ডেল পর্যন্ত একটু ভিড় ছিল। এই ছেড়ে বেরোচ্ছে ব্যান্ডেল স্টেশন। ব্যান্ডেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে গাড়িটা দিয়েছিল। এইবারে আসবে আদি সপ্তগ্রাম। ওই দেখুন এর কেল্লা দেখতে দেখতে এখন পৌঁছে যাব আদি সপ্তগ্রাম। ওই দেখুন কি করছে দেখুন একবার। আদি সপ্তগ্রাম স্টেশন ছেড়ে গাড়ি ঢুকছে মগরা স্টেশনে।
প্ল্যাটফর্ম পড়েছে ডান দিকে।
এই আসছে মগরা স্টেশন। এখানেও কিছু মানুষের নামার ভিড়। গাড়ি মোটামুটি ফাঁকাই হয়ে গেছে। মগরা স্টেশন ছাড়লো গাড়ি। মগরা স্টেশন ছেড়ে গাড়ি এবারে তালান্ডু স্টেশনের দিকে এগোচ্ছে। আর এবার থেকে জার্নিটা আপনাদের একটু ভালো লাগবে, কারণ হচ্ছে গিয়ে এবারে শুধু সবুজ ধান ক্ষেত আর গ্রাম জায়গা আপনারা দেখতে পারবেন। চলে আসলো তালান্ডু স্টেশন। স্টেশনটা আমার ডান দিকে পড়েছে।
এসে পৌঁছালাম তালান্ডু স্টেশনে। ঘড়িতে এখন সময় তিনটে বেজে কুড়ি মিনিট। আর হাওড়া থেকে তালান্ডু স্টেশনের দূরত্ব হলো ঊনপঞ্চাশ কিলোমিটার। আশি কিলোমিটারের জার্নি ঊনপঞ্চাশ কিলোমিটার অতিক্রম হয়ে গেছে, এখনও বাকি একুশ কিলোমিটার। এরপরে আসছে খন্নন। আর চারদিকে পুরো সবুজ ধান ক্ষেত, দেখতে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন।
গাড়ি ছেড়ে বেরোলো তালান্ডু স্টেশন থেকে। এরপরে আসছে খন্নান স্টেশন। আর দেখুন পুরো সবুজ ধান ক্ষেত দূর দূর থেকে, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর খন্নানের পর হলো পান্ডুয়া স্টেশন। এর আগে আমি ব্যান্ডেল থেকে পান্ডুয়া পর্যন্ত জার্নি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। খন্নান স্টেশন চলে আসলো।
অনেক লোক নেমেছে খনান স্টেশনে। ছাড়লো গাড়ি খনান স্টেশন থেকে, আসলো পান্ডুয়া স্টেশন। পান্ডুয়া স্টেশন ছাড়লো, এবারে আসছে সিমলাগড় স্টেশন। এটা হলো সিমলাগড় স্টেশন। গাড়ি ছেড়ে বেরোলো সিমলাগড় স্টেশন থেকে। এরপরে আসবে বৈচি গ্রাম স্টেশন। কেমন লাগছে বলুন এই সিনারিটা? এসে পৌঁছালো বৈচি গ্রাম স্টেশনে।
আমাদের গাড়ি ছাড়লো বৈচি গ্রাম স্টেশন থেকে, আর এরপরে আসছে বৈচি। মেমারি আসতে এখনও দুটো স্টেশন বাকি আছে। এরপরে আসছে বৈচি, তারপরে দেবীপুর, তারপরে বাগিলা।
বৈচি গ্রাম স্টেশন ছাড়লো গাড়ি, এরপরে আসবে বৈচি। এই গাড়ি ঢুকছে বৈচি স্টেশনে। আর স্টেশনটা দেখুন খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক বড় একটা স্টেশন। খুব ভালো লেগেছে এই স্টেশনটা আমার কাছে। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন প্লাস অনেক বড় স্টেশন এটা একটা। যাই হোক, এখানেও কিছু মানুষজন নামলো। গাড়ি বলতে গেলে প্রায় পুরো ফাঁকাই হয়ে গেছে। গাড়ি ছাড়লো বৈচি স্টেশন থেকে। বৈচি স্টেশন গাড়ি ছেড়ে এবারে গাড়ি ঢুকছে দেবীপুর স্টেশনে। এখানকার প্রতিটা স্টেশনই বলতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন।
দেবীপুর স্টেশন ছেড়ে বেরোলো গাড়ি। এরপরে আসছে বাগিলা স্টেশন, বাগিলার পরেই মেমারি স্টেশন। এই গাড়ি ঢুকছে বাগিলা স্টেশনে। এই স্টেশনের আশেপাশের জায়গাটা খুব সুন্দর, আর স্টেশনটাও পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন, এই দেখুন, এই পারটা দেখুন, পুরো মাঠ সবুজ। এইবারে আসছে মেমারি স্টেশন, গাড়ি পুরো ফাঁকা। বর্ধমান হাওড়া লোকাল বেরোলো, গাড়ি ঢুকছে মেমারি স্টেশনে। চলে আসলো মেমারি স্টেশন। জার্নিটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আমাকে এখন এখান থেকে টিকিট কাটতে হবে, তাই এই ট্রেনটাকেই আমাকে আবার ধরতে হবে। তাই কথা বলতে পারবো কি না তা জানি না। তিনটে পঞ্চান্নয় গাড়ি ঢুকছে মেমারিতে, চারটে পাঁচে আবার মেমারি থেকে ছেড়ে বেরোবে হাওড়া উদ্দেশ্যে।
এসে পৌঁছালাম মেমারি স্টেশন, আর এই গাড়িটাকেই আমাকে আবার ধরতে হবে। তো এখন আমাকে গিয়ে টিকিট কাটতে হবে। টিকিট কেটে চারটে পাঁচে গাড়ি, তিনটে পঞ্চান্ন বাজে, হাতে দশ মিনিট। এই স্টেশন থেকে পেরিয়ে টিকিট কাটতে হবে, কেটে উঠতে হবে। এইটা গাড়িটা ধরতে হবে, নাহলে এবার অনেক এরপরে অনেক দূরে গাড়ি আছে, অনেক দেরিতে গাড়ি আছে। আমি কী বলছি উল্টো পাল্টা। তো আজকের জার্নি এই পর্যন্ত। জার্নিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। এবারে খুব তাড়াতাড়ি দেখা হবে। তো টাটা সকলকে।